খুব সংক্ষিপ্ত পরিসরে রাসুল জীবনী থেকে আমরা কিছু লাইফ लेसन নিয়ে আসব আমরা কি শিখতে পারি রাসুল সা জীবনী থেকে প্রথম যেই लेसनটা আমরা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে রাসুল সা আলাইহিস খুব বড় মনের মানবিকতার অধিকারী ছিলেন বড় মনের বড় হৃদয়ের অধিকারী ছিলেন তিনি সবার জন্য ছিলেন হি ইউজড টু থিং বিয়ন্ড দা नैरो বর্ডারস কখনো नैरो মাইন্ডেড ছিলেন উনি সবাইকে acommodate করতে চাইতেন তিনি আলামিন বিশ্ববাসীর জন্য রহমত তোমরা আলাদা হয়ে জীবনযাপন করো না বরং তোমরা সংঘবদ্ধ যাপন করো তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই রাসুল ইসলামের জীবনী থেকে সেটা হচ্ছে তিনি পিস লাভার ছিলেন শান্তিকামী কখনো সংঘাতে সহজে বিরোধে জড়াতে চাইতেন না সবসময় শান্তি প্রতিষ্ঠায় তিনি অগ্রগ্রামী ছিলেন আমরা যদি দেখি কোরাইশদের সাথেও কিন্তু তিনি পিস করেছেন শান্তি চুক্তি সাহাবারা রাজি হচ্ছিলেন না কিন্তু তিনি করেছেন মদিনায় এসে তিনি মদিনা চার্টার করেছেন মদিনা সনদ করেছেন ইহুদিদের সাথে একসাথে থেকেছেন কিন্তু মদিনা সনদ ভঙ্গ হয়েছে যখন তারা বিশ্বাসঘাতকতা করেছে তার মানে তিনি সবসময় শান্তির পক্ষে ছিলেন তো আমরা যারা নবীজির উম্মদ বলে নিজেদেরকে দাবি করি আমরা যেন সবসময় শান্তিকামী হই আমরা যেন শান্তির পক্ষে থাকি এটা আমাদের জন্য শিক্ষা চার নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে হি ওয়াজ দা ফ্ল্যাগ বেয়ারার অফ জাস্টিস ন্যায় যেখানে সত্য যেখানে ইনসাফ যেখানে জাস্টিস যেখানে তিনি সেখানে তার প্রমাণ আমরা দেখি বিশ বছর বয়সে তিনি যখন যুবক তখন তিনি হেলফুল ফজুল নামে যুব সংঘ করেছেন উদ্দেশ্য কি ছিল মাল মাজলুম দিদ্দাল তালেম তা আমরা সবসময় মাজলুমের পক্ষে থাকবো জালেমের বিরুদ্ধে কোনো জালেম যেন কোনো ব্যবসায়ীকে ভিন

আমরা একটু স্ট্রাগল করলে হতাশ হয়ে পড়ি একটু বিপদে পড়লে হতাশ হয়ে পড়ি আমরা যদি আসলে জীবনে দেখি তাহলে আমরা বুঝতে পারবে না হতাশ হওয়া যাবে না ধৈর্য ধারণ করতে হবে কারণ স্ট্রাগল ইজ দ্য পার্ট অফ আওয়ার লাইফ আমার নবী স্ট্রাগল করেছেন তিনি সংগ্রাম করেছেন সো সংগ্রাম আমাদের জীবনের অংশ এই শিক্ষাটা আমরা পাই ছয় নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে রাসে সাহা ইসলাম ব্যক্তিগত জীবনে অত্যন্ত সৎ ছিলেন যে কারণে যেই কোরআশ্বর রাফিস ইসলামের বিরোধিতা করতো তারাই রফে সাহাকে উপাধি দিয়েছিল আসিক আল আমিন সত্যবাদী আমানতদার যেদিন তিনি হিজরত করবেন সেদিন তিনি তার ঘরে রফুল সাহা আলী রাদুল্লাহ তালাহ রেখে গিয়েছিলেন কারণ ওনার কাছে মক্কার অনেক লোকেরা আমানত রেখেছিল সেই আমানতগুলো বুঝিয়ে দিতে তিন দিন সময় লেগেছিল এত ডিপোজিট ছিল আমানতের বিভিন্ন জিনিসপত্র ছিল সেগুলো আলির বুঝিয়ে দিয়ে তারপরে তিনি হিজত করেছেন কতটা আমানতদার ছিলেন আমাদের প্রিয় নবী এবং ওনার এই ব্যবসায় আমানতদারিতে মুগ্ধ হয়েই কিন্তু খাদিজা রদুল্লাহ তালা রাসুসাহ ইসলামকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তো তার উন্মত হিসেবে আমাদের উচিত সত্যবাদী সৎ এবং আমানতদার হওয়ার চেষ্টা করা সাত নাম্বার যে শিক্ষাটি আমরা জীবনী থেকে পাই সেটা হচ্ছে একটা ফ্রেন্ডলি ইন্টারাকশন ছিল তার ফলোয়ারদের সাথে গুড ইন্টারাকশন উইথ দ্য ফলোয়ার্স আমাদের অনেক লিডারদের মধ্যে একটা বসি ভাব থাকে যে আমি সব জানি আমার ফলোয়াররা কিছুই জানে না আমার টিমের লোকেরা কিছুই জানে না না এটা করতেন না কারোর কাছ থেকে কোনো ভালো কনসালটেশন কোনো পরামর্শ আসলে পলিসি মেকিং এ তাদের কথাও তিনি রাখতেন এটা একটা গুড লিডারের বৈশিষ্ট্য আট নাম্বার যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে রাসুস ইসলাম হেভিলি ফোকাসড ছিলেন তার মিশনে সেই যে মক্কায় তিনি তাহিদের বাণী প্রচার করতে শুরু করেছেন রিসালাতের বাণী প্রচার করতে শুরু করেছেন আখেরাতের কথা মানুষকে প্রচার করতে শুরু করেছেন তার যে দাওয়াতের ফোকাস এই ফোকাস থেকে কোনো প্রলোভন কোন লোভ কোন স্ট্রাগল কোন বিপদ রাসুসাল ইসলামকে এক চুল পরিমাণ নাড়াতে পারেনি আমরা যদি জীবনে সফল হতে চাই আমাদের ফোকাস ঠিক রাখতে হবে ফোকাস থেকে আমরা নড়ে গেলে কিন্তু আমরা সফলতার দেখা পাবো না নয় নম্বর যে শিক্ষাটা আমরা পাই রাহুসাহ ইসলামের কম্পেশনেট অ্যান্ড মার্সিফুল অ্যাটিউড রাসুসাহ ইসলামের দয়াদ্র মানসিকতায় অনেক শত্রু কিন্তু রাসুসাহ ইসলামের বন্ধু হয়ে গিয়েছিল ইমান এনেছিল আমরা দেখেছি মক্কা বিজয় যখন করেছিলেন চাইলে পিষে মারতে পারতেন ফরাশদেরকে যারা বছরের পর বছর জন্মভূমি থেকে দূরে থাকতে বাধ্য করেছিল রাসুসাহ ইসলাম রাসুল ইসলাম কি করলেন বললেন যে না তা স্ত্রী বা আলাই কুমুল কোনো কোন প্রতিশোধ হিংসা কিছু নেই ক্ষমা করে দিলাম যাও তোমরা স্বাধীন এভাবে নানা ঘটনায় আমরা দেখেছি রাসুসাহ ইসলাম তার অমীয় অনুপম চরিত্রের মাধ্যমে তিনি মানুষের মন জয় করেছেন এই গুণাবলী যেন আমরা আমাদের মধ্যে ধারণ করবার চেষ্টা করি সব শেষে শিক্ষাটির কথা বলবো সেটা হচ্ছে সাকসেস ম্যানেজমেন্ট এ গুড লিডার প্রডিউস গুড লিডারস একজন ভালো নেতা শুধু ফলোয়ার তৈরি করে না সে আরো নতুন নেতা তৈরি করে আমরা যদি দেখি সাকসেস ম্যানেজমেন্ট কালের পরে

শুধু রাসুল সাহা ফলোয়ার বা উম্মা হিসেবে আমাদের উচিত রাসু সাহ ইসলামের আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করা তার প্রতি ভালোবাসার সর্বোচ্চ নমুনা পেশ করা তার সম্মান আমাদের সম্মান তাকে যখন গালি দেওয়া হয় তার বিরুদ্ধে যখন কথা বলা হয় আমরা যেন তখন প্রতিবাদ করি লেখনের মাধ্যমে বক্তব্যের মাধ্যমে একত্রিত হয়ে বিভিন্ন ইভেন্টস করার মাধ্যমে রাসু সাহ ইসলামের রেখে যাওয়ার শিক্ষা যেন আমরা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাই আমরা যেন অন্যের কাছে পৌঁছাই আমরা যেন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেই এবং রাসুল সাহে ইসলামের এই শিক্ষা যেন আমরা আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে পৌঁছাতে পারি আমরা রাসুল ইসলামকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারি আমরা যেন বেশি বেশি রাসুস ইসলামের প্রতি দূরত পড়ি তার রেখে যাওয়া শিক্ষা এবং আদর্শ যেন আমরা মেনে চলতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার